মোবাইলের দামে dslr ক্যামেরা একটি অবিশ্বাস্য ঘটনা হলেও সত্য। এই ক্যামেরাটি একটি মোবাইলের দামে কিনতে পারবেন। এর দাম পড়বে মাত্র 10,500 টাকা। দামটা কিন্তু ফিক্সড। এটি 1300 মডেলের ক্যাননের একটি ক্যামেরা, সাথে ওয়াইএনের একটি 50 mm লেন্স পেয়ে যাবেন। এতেই কিন্তু শেষ নয়, এর সাথে কিন্তু একটি ক্যামেরা ক্যারি করার জন্য খুবই সুন্দর অরিজিনাল একটি ব্যাগ পেয়ে যাচ্ছেন। এই ক্যামেরা যদি কিনতে হয় তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটা কিন্তু অনলি এক পিস রয়েছে, সো যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করতে পারেন, কারণ একজন নিয়ে নিলে পরে আর কোনোভাবেই দেওয়া সম্ভব হবে না। এটি একজনের শখের ক্যামেরা, সে বিক্রি করে দিচ্ছে তার অভাবের কারণে। আসলে সব সময় শখের জিনিস ধরে রাখা সম্ভব হয় না, হয়তোবা তার ক্ষেত্রেও তাই হয়েছে। তবে যারা এই কম দামে ভালো মানের এই ডিএসএলআর ক্যামেরাটি নিতে চান, অনেক দিনের স্বপ্ন যে আপনি একটি ডিএসএলআর ক্যামেরা কিনবেন, আজকে সেই স্বপ্ন আপনার পূরণ হতে যাচ্ছে। আর এই স্বপ্ন পূরণ করতে অনলি 10,500 টাকা, অনলি 10,500 টাকায় ক্যাননের 1300 মডেলের ডিএসএলআর ক্যামেরা। সত্যি অবাক করা দাম। আসলে কোনো শপে যদি কিনতে চান, কোনো দোকান থেকে যদি কিনতে যান এই সেকেন্ড হ্যান্ড ক্যামেরা 1300 মডেলের, তাও মিনিমাম 10 থেকে 15,000 টাকার নিচে পাবেন না। 15,000 টাকা লাগবেই, সেটা আপনি 10,500 টাকাতে পেয়ে যাচ্ছেন। আর ক্যারি করার জন্য ক্যাননের অরিজিনাল একটি খুবই সুন্দর ইউনিক একটি ব্যাগ পেয়ে যাচ্ছেন। কে কে নিতে চান খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। একটি পিস রয়েছে, বিক্রি হয়ে গেলে আর দেওয়া সম্ভব হবে না। যাদের স্বপ্ন ছিল একটি ডিএসএলআর ক্যামেরা কেনা, তাদের স্বপ্ন পূরণ করার জন্যই আমার এই ভিডিওটি।